আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আরও একটি নতুন প্যাকেট নিয়ে। এই প্যাকেটটি সবাই খুঁজছেন, ৫ টাকা দামের চানাচুরের প্যাকেট, যেটা বোম্বের গেটআপে। আপনারা দেখতে পারছেন বোম্বে সুইস যে চানাচুরটা আছে, সেই চানাচুরের গেটআপের প্যাকেট, ৫ টাকা দামের প্যাকেট। এটার পিছনের সাইডও দেখতে পারছেন এবং সামনের সাইডও দেখতে পারছেন। এটা হিউজ পরিমাণে চলে সারা বাংলাদেশের। তাই যে কোনো জায়গায় আমাদের এই প্যাকেটটি নিতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকব। এখনই যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করুন। সর্বনিম্ন 10 কেজি মাল হলেই আপনি নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। হোম ডেলিভারি থেকে শুরু করে কুরিয়ান সার্ভিসে কন্ডিশনে আমরা মাল দিয়ে থাকি। তবে কিছু টাকা অ্যাডভান্স আমাদের আগে অগ্রিম করতে হয়। তাই যাদের প্রয়োজন, যারা ব্যবসা করতে চাচ্ছেন নতুন বা ব্যবসা করছেন, তারা আজই যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই চানাচুরের প্যাকেটের সাথে রয়েছে চানাচুরের মশলা, রয়েছে চিপস, কিভাবে চানাচুর প্যাকেট করতে হয়, রয়েছে চানাচুরের প্যাকেটিং মেশিন, রয়েছে স্কেল মাপার জন্য, সব রয়েছে। তাই যাদের যেটা প্রয়োজন সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই এখনই যোগাযোগ করুন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে সরাসরি কল দিয়ে। আপনারা বললেই হবে বোম্বের গেটআপের ৫ টাকা দামের চানাচুরের প্যাকেট। এই প্যাকেটটা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি কল দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। বলতে হবে যে বোম্বের গেটআপের ৫ টাকা দামের চানাচুরের প্যাকেট, তাহলেই আমরা বুঝতে পারবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।